শুভ মকর সংক্রান্তি সবাইকে। আজ আমি দেখাচ্ছি এখানে মকর কিভাবে বানাতে হয়, মকর সংক্রান্তি স্পেশাল। তো এখানে মা আগে চাল গুঁড়ি আর ঘিটাকে নিয়ে নিয়েছে, তারপরে এটা ভালোভাবে মাখিয়ে নিল। এই যে যতক্ষণ না ডেলা পেকে যাচ্ছে এটা ভালোভাবে মা এটা মিশিয়ে নিল। তারপরে কি করলো, তিন চারটে কলা এখানে দিয়ে এই চাল গুঁড়ি আর ঘিয়ের সাথে এই কলাটা মাখিয়ে দিল। তারপরে এখানে আদা থেঁতো করে রেখেছিল, বেটে রেখেছিল, সে আদাটাও দিয়ে দিল, যাতে একটু মানে ঝাল ঝাল লাগে তো, তো সেটার জন্য আদাটা দিয়ে দিল। তারপরে এটা ভালোভাবে মা মাখিয়ে নিল। মাখিয়ে নেওয়ার পর মা এখানে প্রায় এই কৌটোটার হাফ কৌটো মতো গুড় ছিল, সেই গুড়টা দিয়ে দিচ্ছে। আপনারা আপনাদের পরিমাণ মতো দেবেন, বেশি হলে বেশি দেবেন, কম হলে কম দেবেন। তো এখন মায়ের যতটা প্রয়োজন মা নিয়ে নিয়েছে। তারপরে এখানে মা কী করবে, এটাকে ভালোভাবে গুড়টা এবার মিশিয়ে নিচ্ছে। মেশানো হয়ে গেছে। এবার মা দিয়ে দিচ্ছে এটাতে নারকেল জল। তারপরে এটা নারকেল জলের সাথে ভালোভাবে মিশিয়ে নিল। তারপরে দিয়ে দিচ্ছে পরিমাণ মতো দুধ। এখানে যতটা প্রয়োজন ততটা দেবে, যতটা লাগবে, যাতে ভালোভাবে এটা মকরের ফরম্যাটে আসে। আর একটু দিয়ে দিল মা দুধ ভালোভাবে মেশানোর জন্য। তারপরে এখানে আগে থেকে কেটে রাখা যা ফল আছে সেটাই মকরের সাথে মিশিয়ে দেওয়া হবে। নারকেল, রাঙা আলু, মটরশুঁটি, আপেল, তারপরে নারকেল কোড়া যা ছিল দেওয়া হয়েছে। এখানে কিন্তু বেদানাও দেওয়া হয়, আমাদের যেগুলো ছিল সেগুলো দিয়েছি।